দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেছে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট। সেই সঙ্গে বদলে যাচ্ছে আওয়ামী বিরোধী দলগুলোর হিসাব নিকাশও। পরিবর্তিত এই পরিস্থিতিতে নতুন উদ্যমে কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশের ইসলামিক সব দলগুলো। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে উজ্জীবিত ইসলামিক দলগুলো এবার বৃহত্তম ঐক্য গড়ার পথে তারা। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, বেশ কয়েকটি দল ও ইসলামিক চিন্তাবিদদের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন তারা। কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন, একক প্রতীকে নির্বাচনে যাওয়ার কৌশল নিয়েও ভাবনা আছে দলগুলোর। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পাল্টে গেছে দেশের রাজনীতির হিসাব নিকাশ। আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি ও তার এক সময়ের মিত্র দলগুলোর মধ্যে চলছে নানা সমীকরণ। এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামী দল রাজনীতির মাঠে এখন বেশ সরব। নেতারা বলছেন, ফ্যাসিবাদদের পতন হওয়ার পর তাদের প্রতি আগ্রহ বাড়ছে মানুষের, মুক্ত পরিবেশ পাওয়ায় বাড়ছে তাদের সমর্থকের সংখ্যা। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, কল্যাণ রাষ্ট্র গঠনে ইসলামী দলগুলো যে ভূমিকা রাখতে পারবে এ জায়গায় জনগণ আগের চেয়ে হাজার গুণ বেশি আশাবাদী। ফলে তারাও আশাবাদী জনগণের সেই ইচ্ছার প্রতিফলন ঘটাতে। এ সুযোগে নতুন রাজনৈতিক কৌশল নিতে চায় ইসলামী দলগুলো। নিজেদের মধ্যে বিভিন্ন চিন্তার দূরত্ব ঘোচাতে চায় তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এরই মধ্যে আমরা ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। অনেক দল সম্মত হয়েছেন। দেশের মানুষও চাইছেন একবার অন্তত ইসলামী দলগুলো দেশ শাসন করুক। মানুষ তখন পার্থক্য করতে পারবে ইসলামিক শাসনতন্ত্র কল্যাণমুখী নাকি ফ্যাসিবাদী। ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে সম্মতি জানিয়ে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক বলেন, হেফাজত, জামাত এবং ইসলামী আন্দোলন এই তিন শক্তি একসঙ্গে হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আশা করা যাচ্ছে ভালো ফল আসবে। একই মত পোষণ করলেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, তারা এখন পর্যন্ত 7টি ইসলামিক দল এবং কোনো দলের সাথে নেই, কিন্তু ইসলামী চিন্তাবিদ জাতির কাছে তাদের মর্যাদা আছে এমন বেশ কয়েকজনের সাথে আলাদা আলাদা কথা বলেছেন। ভোটের মাঠে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের বাইরে অন্যদের তেমন প্রভাব না থাকলেও নেতাদের দাবি, জোট হলে নতুন রেকর্ড দেখবে বাংলাদেশ। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি এবং মানুষের আশা আকাঙ্ক্ষাকে কাজে লাগাতে পারি, তাহলে আগামী নির্বাচনে একটা বড় ভোট ব্যাংক তারা দেখতে পারবেন এবং সরকার গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশে নিবন্ধিত ইসলামী দলের সংখ্যা মোট 11টি।
দর্শক, গত কয়েকদিন আগে চরমোনাই পীর রেজাউল করিম বলেছেন, অচিরেই ইসলামিক দলগুলো এক হবে। ইসলামিক দলগুলো অচিরেই এক হয়ে মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সেই সঙ্গে নির্বাচনে মাঠ পর্যায়ে নিজেদের জায়গা তৈরি করতে কর্মীদের এখন থেকেই কাজ শুরুর আহ্বান জানিয়েছেন দলটির আমির। গত শনিবার 28শে সেপ্টেম্বর রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। বর্তমান শিক্ষা কমিশনে একজনও ইসলামী চিন্তাবিদ নেওয়া হয়নি উল্লেখ করে রেজাউল করিম বলেন, সব স্তরের মানুষের সরকার এই অন্তর্বর্তী সরকার, কিন্তু সেটা এখন কেন যেন পরিলক্ষিত হচ্ছে না। 92% বেশি মুসলমানদের দেশে ঘটে যাওয়া জনমানুষের আন্দোলনে আলেম ওলামারা এত গুরুত্ব রাখার পরও বর্তমান শিক্ষা কমিশনে একজনও ইসলামী চিন্তাবিদ নেওয়া হয়নি। নির্বাচনে মাঠ পর্যায়ে নিজেদের জায়গা তৈরি করতে এখন থেকেই কর্মীদের কাজ শুরুর আহ্বান জানিয়ে তিনি বলেন, আল্লাহ চাইলে বিজয় কে ঠেকাবে? আর কেউ ইসলামী আন্দোলনের মাথায় নুন রেখে বড়ই খেতে পারবে না। ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে জানিয়ে রেজাউল করিম বলেন, দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। অচিরেই ইসলামী দলগুলো এক হয়ে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে পরিবেশ তৈরি করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের সংবাদ। পরবর্তী সংবাদটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।